আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম আমার অনেক একটা পছন্দের ফল। যেহেতু আমি সব ফলই খেতে পছন্দ করি, তাই আমার পছন্দের তালিকার মধ্যে আরও একটা ফল রয়েছে, সেটা হচ্ছে আতা। এই যে আতা, এই আতা ফলটা যে আমি কত বেশি পছন্দ করি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা আমি অনেক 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 বেশি পছন্দ করি। <coughs> মানে আমি অনেক দিন থেকে অপেক্ষা করি যে কবে আতা নামবে আর কবে আমি খাবো। আর বিশেষ করে আমার আপুর বাড়ির আতা তো মানে আমার অনেক ফেভারিট, আমার ছোটোর থেকে অনেক বেশি পছন্দ। আর আমি সে মানে সবসময় অপেক্ষা করি যে আপুর বাড়ির আতা কখন পাকবে আর আপু কখন দিবে। আর আজকে আমার আপু বলতে আমার কাজিন সিস্টার, আমার মামাতো বোন, আপনারা হয়তো আমার অনেক ব্লগে দেখেছেন তাকে। আর তিনি হচ্ছে নিয়ে এসেছেন আমাদের জন্য আতা, আমাদের বাসার সবার জন্য আতা নিয়ে এসেছেন, সরি, নিয়ে এসেছেন। অ্যান্ড আতা, ওয়াও, আমার অনেক ফেভারিট। আর আপুর গাছের আতার তো কথাই নেই, অনেক মজা আপুর গাছের আতা, খুবই সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। খুবই মিষ্টি, অনেক মজা। আপনাদের কার কার আতা পছন্দ আমার মতো, কারা কারা আপনারা আমার মতো আতা খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন।